আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনাদেরকে এখন আমি দেখাবো যে আপনারা সার্ভারে নগদ বিকাশ রকেট মানে ব্যালেন্স চ্যাট নাম্বারটা কীভাবে অ্যাড করবেন এবং এটা কীভাবে সেটিংয়ে সেট আপ করবেন সেটাই দেখাবো। তো সর্বপ্রথম চলেন আপনি সার্ভারে যাচ্ছি। সার্ভারে যাওয়ার পরে আপনি একটু জুম করবেন। জুম করে দেখার পরে দেখবেন যে টুলস অপশন আছে, টুলস অপশনে ক্লিক করবেন। এই দেখেন টুলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্র্যান্ডিং লেখা আছে, ব্র্যান্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখেন এখানে কিছু অপশন আছে, এই যে দেখাই আমি আপনাকে। এটা হচ্ছে বিকাশ, রকেট, নগদ, মানে এখানে কিছু লেখা আছে, আদার্স আরও কিছু লেখা আছে, ওটা আপনাকে আমি দেখাচ্ছি। কিন্তু এই নাম্বারগুলো এখানে লেখা আগে সাজিয়ে রাখা হয়েছে, বুঝছেন তো? আপনি নিজের মতো করে সাজিয়ে রাখবেন। তো এখানে আমি নাম্বার দিচ্ছি একটা, দেখেন 0132006। তো এটা ধরেন আমি বিকাশ নাম্বার দিলাম, অথবা এখানেও রকেট নাম্বার আমি ওটাই দিলাম। এখানে সেন্ড মানি রকেট, হ্যাঁ এখানে আপনি নগদ, রকেট, বিকাশ, আপনার যে যে নাম্বারে অ্যাকাউন্ট আছে সে সে নাম্বারগুলো দিবেন। তো এখানে একটু ভালো করে লক্ষ্য করেন যে আমি বিকাশ, রকেট, নগদ, তার আগে আরেকটা জিনিস এখানে এরকমই থাকুক। এখানে দেখে আসতেছি আপনাদেরকে। দেখেন আমি যে অ্যাপসে প্রবেশ করলাম, এখানে ব্যালেন্স চার্টে ক্লিক করি, ব্যালেন্স চার্ট অপশনে কিন্তু এখানে কোনো নাম্বার নাই, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু কোনো নাম্বার নাই, এই যে আপনার হ্যাশ দেওয়া, এখানে আমি লিখে রাখছি। আপনারা এভাবে লিখে সুন্দর করে লিখে দেওয়া আছে যেন ভুল না হয়, এভাবে নিজের মতো করে লিখে দেবেন। এখানেই আমি নাম্বারটা অ্যাড করতেছি। তো চলেন সার্ভারে, এখানে আমি নাম্বার কিন্তু বসাই দিছি অলরেডি। একটা জিনিস দেখেন, উপায় অ্যাকাউন্টে কিন্তু আমি নাম্বার বসাইলাম না, ঠিক আছে? আর নগদ, রকেট, বিকাশে বসাইলাম। বসানোর পরে নিচে দেখেন এই যে সেভ চেঞ্জ অপশন আছে, এই সেভ চেঞ্জে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অটোমেটিক্যালি সেভ হয়ে গেল। যে এখানে দেখেন এটা নাম্বার শো করতেছে। এখন আপনি অ্যাপসে যাবেন, অ্যাপসে নতুন করে ওখানে প্রবেশ করবেন। এই দেখেন এখানে কিন্তু নাম্বার শো করতে, মানে সার্ভারে সেট আপ করবেন, এখানে নাম্বারগুলো শো করবে এবং এই নাম্বারগুলো কাস্টমাররা জাস্ট একটা ক্লিক করলেই নাম্বার কপি হয়ে যায়। দেখেন না, মাঝখানে কিন্তু কপি নাম্বার লেখা উঠছে। যখন যেটা কপি করবেন এই নাম্বারগুলো শুধুমাত্র এই নাম্বারের উপর একটা ক্লিক, মানে ক্লিক করে ছেড়ে দিলেই আপনি নাম্বার কপি হয়ে যাবে। তো এখানে এইভাবে আপনি নাম্বারটা শুধু অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সার্ভারের ভিতর প্রবেশ করতে হবে। প্রবেশ করে একটু দেখবেন যে অ্যাডমিনিস্ট্রেশন একটা অপশন আছে, এই যে অ্যাডমিনিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে দেখবেন যে মডেম লিস্ট একটা অপশন আছে, এই যে মডেম লিস্ট, এখানে ক্লিক করবেন। মডেম লিস্টে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো ইন্টারফেস শো করতেছে, উপায়, বিল, নগদ, রকেট, বিকাশ, SMS। তো এখন আপনার বিষয় হলো আপনি যে অ্যাপসের ভিতরে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিছেন, এই যে বিকাশ, ঠিক আছে? তো যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিছেন এই অ্যাকশনে ক্লিক করবেন। অ্যাকশনে ক্লিক করার পরে আপনি যে নাম্বারটা দিছেন, হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই আপনি একটু ভালো করে লক্ষ্য রাখবেন যে এখানে এই যে সিম নাম্বার, এই যে নাম্বার, যে নাম্বারটা দিছেন ওই নাম্বার কিন্তু আপনার এখানে বসাতে হবে। বিকাশ, ওই বিকে অপারেটর উপরে সংক্ষেপে লেখা হয়েছে। এবং এখানে পিন, আপনার সার্ভারের যে পিনটা আছে ওই পিনটা এখানে আপনি দিলেও চলবে, না দিলেও চলবে, তবে আপনি পিনটা 5 সংখ্যার এমনি একটা পিন দিয়ে রাখবেন, ঠিক আছে? আর এই যে সিম ব্যালেন্স, মানে আপনার ওই বিকাশ অ্যাকাউন্টে কয় টাকা ব্যালেন্স আছে ওই ব্যালেন্সটা এখানে দিতে হবে, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটা সার্ভারে এখানে অ্যাড হবে। আপনার বিকাশ অ্যাকাউন্টে যে কয়েক টাকা আছে ওই কয়েক টাকা আপনি এখানে দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে অ্যাডমিন পিন, আপনার অ্যাডমিন সার্ভারের যে পিন আছে ওই পিনটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ক্লিক করে ছেড়ে দেবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। তো দেখেন আমি এখানে আপনার একটা পিন দিলাম, এমনি একটা পিন দিলাম। আর এই অ্যাকাউন্টের আসল পিন কিন্তু এখানে দিবেন না, কিন্তু এখানে সংখ্যা ইউজ করতে হবে। তো সিম ব্যালেন্সও আমি দিয়ে দিচ্ছি 620 টাকা। দেওয়ার পরে এখানে দেখেন আমি পিন দিচ্ছি এখন। পিন দেওয়ার পরে এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে ওটা আপনার এখানে ব্যালেন্সটা শো করাবে, মানে ওটা সেভ হয়ে গেছে অটোমেটিক্যালি, ঠিক আছে? অটোমেটিক্যালি সেভ হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু ব্যালেন্স শো করবে না, মানে এটা সিকিউরিটির জন্য ব্যালেন্সটা শো করবে না, ঠিক আছে? এই জন্য সিকিউরিটির জন্য এটা ব্যালেন্সটা যেন দেখা না যায় সেই সিস্টেম করে রাখা হয়েছে। তো নেক্সটে আপনি কি করবেন, এই রকেট আবার দেখবেন এই যে রকেট আছে, এই রকেট অ্যাকাউন্টে কয় টাকা আছে ওই টাকা এইভাবে অ্যাড করবেন। এই আপনার নগদ অ্যাকাউন্টে কয় টাকা আছে ওই টাকাও ঠিক ওইভাবেই অ্যাড করবেন, এই যে নগদ অ্যাকাউন্ট। তো চলেন আপনাদেরকে আমি রকেট অ্যাপসে একটু রকেট অ্যাকশনে গিয়ে চেক করে দেখাচ্ছি। এখানেও কিন্তু আপনারা সর্বপ্রথম ওই রকেট অ্যাকাউন্ট যে নাম্বারটা আপনি সার্ভারের ভিতরে প্রবেশ করাইছেন ওই নাম্বারটা এখানে দিতেই হবে মাস্ট বি। দেওয়ার পরে সিম ব্যালেন্স রকেট অ্যাপসে আপনার কয় টাকা আছে সে কয়েক টাকাও এখানে দিবেন। দেওয়ার পরে আপনি ওই পিন কিন্তু এখানে দিতে হবে। আমি পিন দিয়েছি, সিম ব্যালেন্সও দিয়েছি এবং পিনটাও দিয়েছি। দেখেন পিনটা কিন্তু এটা আসল পিন দিবেন না, বারবার কিন্তু বলে দিচ্ছি, এটা সিকিউরিটির জন্য এখানে সংখ্যা দিতে হয়, আপনি এমনি একটা দিয়ে রাখবেন। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন, এটাও আপডেট হয়ে গেছে। তারপরে আছে নগদ। নগদে আপনি সেম কোয়ালিটি আগে যেভাবে বিকাশ আর রকেট করছেন ওইভাবেই এখানে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে সিম ব্যালেন্স আর যেটা থাকুক আপনার অ্যাপসে, মানে আপনি নগদ অ্যাকাউন্টে যে ব্যালেন্সই থাকবে ওই ব্যালেন্সটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি পিন নাম্বার এমনি একটা দিবেন, দেওয়ার পরে আপনি এখানে আবার পিন দিবেন। অনেকেই কিন্তু একটা বিষয় ভুল করেন, পাসওয়ার্ড পিনটা বোঝেন না যে এখানে কিন্তু অ্যাডমিন পিন লেখাই আছে যে আপনার সার্ভারের পিন যেটা ওটাই দিতে হবে, ঠিক আছে? তো দেওয়ার পরে আরেকটা বিষয়, সেটা হলো আপনার এই সিমটা নগদ বিকাশ রকেট যে এখানে ব্যালেন্সটা মানে ঠিক করে দিলেন, এই সিমটা স্লট কোন নাম কয় নাম্বারে আছে, এই যে দেখেন এখানে একটা চিহ্ন আছে, এই দেখেন মাত্রার মতো একটা চিহ্ন আছে, এই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দেখাচ্ছে সিম অন সিম টু। আপনার এই নগদ অ্যাকাউন্টটা যে আপনি এখানে ব্যালেন্স ঠিক করছেন এবং নাম্বার বসাইছেন, এই সিমটা আপনার ফোনে কয় নাম্বার স্লটে আছে, যদি 1 নাম্বারে থাকে 1 নাম্বার পূরণ করবেন, আর যদি 2 নাম্বারে থাকে 2 নাম্বার পূরণ করবেন। এটা কিন্তু সবগুলোর ক্ষেত্রেই, আপনি বিকাশের ক্ষেত্রেও, নগদের ক্ষেত্রেও, রকেটের ক্ষেত্রেও।
এখানে কিন্তু সবগুলোই আপনার আপডেট করে দিতে হবে। এই যে এখানে যে বিকাশ, এই বিকাশও দিতে হবে যে আপনার ওই সিম কয় নাম্বারে আছে, এবং এখানে রকেটও দিতে হবে যে আপনার ওই সিম কয় নাম্বারে আছে, তা না হলে কিন্তু ব্যালেন্স অ্যাড হবে না। এখানে দেখেন সবগুলোতে দেওয়া আছে, আশা করি বুঝতে পারছেন, সহজ জিনিস, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। তো এখানে কাজ হবে আপনার, আবার একটু বলি, আমি একটু বলে দিই, কাজটা হবে আপনার এই যে বিকাশ, এই বিকাশ অ্যাকাউন্টে যে কয়েক টাকা থাকবে অ্যাকশনে ক্লিক করে এখানে ওই কয়েক টাকা ব্যালেন্স দিতে হবে, এবং সিম যে নাম্বার স্লটে আছে ওই স্লট নাম্বারটাও এখানে ঠিক করে দিতে হবে। তারপরে রকেট, ওই রকেট অ্যাপসে আপনার রকেট অ্যাকাউন্টে যে কয়েক টাকা আছে এই অ্যাকশনে ক্লিক করে এখানে ওই পরিমাণ ব্যালেন্সে লিখে দিয়ে পিন দিয়ে কনফার্ম করে দিতে হবে। তারপরে আপনি নগদ, এই নগদেও কিন্তু একই কাজ করতে হবে। তো এখানে কিন্তু আমি বারবার বলে দিছি যে একটা বিষয়, সেটা হলো পিন কিন্তু এখানে সঠিক পিন দিবেন না, শুধুমাত্র আপনার অ্যাকাউন্টে যে কয়েক টাকা থাকবে এবং যে অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে ওটাই এখানে এনে ফিল আপ করে দিবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন সবাই, এটা সহজ জিনিস। একবার যদি ভিডিও দেখে না বোঝেন তো আবার দেখবেন, তাহলে আপনার এখানে অবশ্যই বুঝতে পারছেন অবশ্যই। এবং আর একটা বিষয় জেনে রাখেন যে আপনি ধরেন অ্যাপসের ভিতরে এখন টাকা দরকার, টাকাটা আমি অন্য জায়গায় ট্রান্সফার করছেন, আপনি বিকাশ অ্যাপ থেকে অন্য জায়গায় ট্রান্সফার করছেন, তো ধরেন 500 টাকা ছিল, 200 টাকা ট্রান্সফার করছেন, এখন কিন্তু 200-300 টাকা আছে, এখন 300 টাকা কিন্তু এখানে আপনার আপডেট করে দিতে হবে, ঠিক আছে? অথবা টাকা যখন প্রবেশ করবে সার্ভারে, যখন প্রবেশ করবে তখন অটোমেটিক্যালি অ্যাড হবে, বাড়বে, তখন কিছু করতে হবে না। কিন্তু আপনি যখন এখান থেকে টাকা ট্রান্সফার করবেন সেক্ষেত্রে কিন্তু ব্যালেন্সটা এলোমেলো হয়ে গেল, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি নগদ, রকেট, বিকাশ যেখানে যে অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করেন না কেন, ওই ট্রান্সফার পরে ব্যালেন্স যেটা থাকবে ওটা কিন্তু এখানে এসে আপনার এই মডেম লিস্টে এসে অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করে তারপরে মডেম লিস্ট, তারপরে বিকাশ, নগদ, রকেট, এখানে কিন্তু আপনার ওই অ্যামাউন্টটা সঠিকটা সিলেক্ট করে দিতে হবে। তো এটাই ছিল আজকের সেট আপ, মানে আপনি ব্যালেন্স অ্যাড করার সেট আপ এতটুকুই ছিল। তো পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখানো হবে যে ব্যালেন্স অ্যাড করে দেখানো হবে যে কীভাবে কই থেকে ব্যালেন্স অ্যাড হয়। তো আমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। কারণটা হলো চ্যানেলে যে কোনো আপডেট ভিডিও পাঠাই এটা আপনাদের জন্যই, কাজে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যখন আপডেট ভিডিও আসবে তখন আপনারা এটা দেখতে পারবেন।